সোনার কাঠি, রূপার কাঠি, জাদুর কাঠি রে।
ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা পরীমণি বরাবরই খবরের শিরোনামে থাকতে পছন্দ করেন এই অভিনেত্রী। হোক সেটা ব্যক্তিগত কোনো কারণ নিয়ে বা হোক ক্যারিয়ার সম্পর্কিত কোনো বিষয়। তারই ধারাবাহিকতায় পরীমণি উঠে এলেন আবারও খবরের শিরোনামে। বর্তমানে পরী ভক্তদের জন্য সুখবর হলো, তার অভিনীত মা সিনেমাটি আগামী ২৬ মে মুক্তি পেতে যাচ্ছে। গত বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক অরণ্য আনোয়ার নিজেই। তিনি জানিয়েছেন, প্রেক্ষাগৃহে মুক্তির তারিখ পরিবর্তন করা হলেও নির্ধারিত সময়েই কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটির প্রিমিয়ার হতে যাচ্ছে। ৭৬তম কান চলচ্চিত্র উৎসবের বাণিজ্যিক শাখা মার্শে দু ফিল্মে আগামী ২০শে মে প্রিমিয়ার হবে চলচ্চিত্রটির। অরণ্য আনোয়ার বলেন, ১৯ মে নয়, কান থেকে ফেরার পর আগামী ২৬শে মে মুক্তি পাবে মা শিরোনামের ছবিটি। আগামী ২০শে মে মার্শে দু ফিল্মে হবে মা সিনেমার স্ক্রিনিং। তারপর ২৬ মে চলচ্চিত্রটি মুক্তি দেওয়া হবে প্রেক্ষাগৃহে। পরিচালক আরও বলেন, মা ছবিটি মুক্তির তারিখ পিছিয়ে যাওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি এক সপ্তাহ রিলিজ ডেট পিছিয়ে যাওয়ায় আমাদের প্রচার প্রচারণা এবং দর্শক আগ্রহ আরও বৃদ্ধি পাবে। মহান মুক্তিযুদ্ধের সময়কার প্রেক্ষাপটে তৈরি হয়েছে মা সিনেমার গল্প। মৃত ঘোষিত ৭ মাস বয়সী এক সন্তানকে নিয়ে তার অসহায় মায়ের আবেগের গল্প পর্দায় তুলে ধরার চেষ্টা করেছেন অরণ্য আনোয়ার। মায়ের ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি। জানা যায়, পরীমণি যখন এই সিনেমার শুটিং করেন তখন তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। তাই সিনেমাটি ছেলের রাজ্যর জন্য উপহার হিসেবে দেখছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী।